বারো বলেন, দুই হাজার পাঁচ বলেন, স্পেয়ার টায়ারটা একদম নতুন, গাড়ির সাথে স্পেয়ার টায়ার পাবেন ইনশাআল্লাহ।
ভিতরে কিন্তু কালারগুলো অরিজিনাল। এটার প্রাইস চাচ্ছি আমরা আসলে।
আসসালামু আলাইকুম, welcome to this video. Hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটি শোরুমে চলে আসি, যেটা হচ্ছে পাবনা এন্টারপ্রাইজ। এইখানে আপনারা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে সেরা কিছু কালেকশন দেখতে পারবেন। সো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। শোরুমের অ্যাড্রেসটা একটু কাইন্ডলি বলে দেন।
পাবনা এন্টারপ্রাইজ এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী কবরস্থানের উল্টা পাশে আমাদের শোরুম।
প্রিমিও বলেন, Toyota Allion F fifteen package, Toyota Noah K R forty two, Toyota Noah অথবা প্রিমিও গাড়ি আছে, টয়োটা প্রিমিও, আবার এটা হচ্ছে টয়োটা বিটস, টয়োটা বিটস, আবার টয়োটা এক্সিও এটা।
জি, প্রিমিও গাড়িতে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে পাল কালারের একটি গাড়ি টয়োটা প্রিমিও। এটা হচ্ছে টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি, ফুসি স্টারের না, ফুসি স্টারের Android player, soft touch A C panel সহ টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, পঁচিশটা টাকা।
গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো থেকে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার ষোলো থেকে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট পাবেন, একদম অরিজিনালি। গাড়ির কালারটা কি অরিজিনাল?
না, গাড়ির কালারটা অরিজিনাল অবস্থায় আছে, আমরা হালকা টাচ আপ করছি।
হালকা বাম্পার টাচ আপ হয়েছে, বাট গ্লাসটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ,
আমি যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা জিনিস দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্রেক লাইট সব অরিজিনাল।
একটু ভিতরে ইন্টুরিয়রটা না দেখালেই নয়। যারা ভালো কন্ডিশনের মধ্যে টয়োটা প্রিমিও গাড়ি ক্রয় করবেন তারা এটা ইন্টুরিয়রটা হচ্ছে beige interior, push start, Android player, soft touch A C panel এবং ইন্টুরিয়র এক্সটেরিয়র কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশনের Toyota Premio G superior, I mean G প্যাকেজের একটি গাড়ি। গাড়িটা কিন্তু সামনে পিছনে সব কিছু অরিজিনাল আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা বিশ সিরিয়ালের মধ্যে পনেরোশো সিসির গাড়ি, অকটেন বা সিএনজি কোনটা গ্যাস করা আছে?
না, এটা অরিজিনাল তেলে চালিত,
তো গাড়িটা কিন্তু শুধুমাত্র অকটেন ড্রাইভে রান হচ্ছে, এক্সট্রা কোনো কিছু করা হয় নাই। আপনারা যদি এই যে স্টিকারগুলো দেখেন তাহলে কিন্তু প্রতিটা জিনিস ক্লিয়ারলি বুঝতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটির যে সব কিছু অরিজিনাল পার্সোনাল ইউজের, এটা V V T I one N Z four cylinder one point five লিটারের একটি ইঞ্জিন, খুবই চমৎকার। টয়োটা প্রিমিও জি প্যাকেজের অনলি অকটেন ড্রাইভের পনেরোশো সিসির, অনলি অকটেন ড্রাইভে। আমি আবার আবারও মেনশন করতেছি, গাড়িটির সামনে পেছনে লাইট গ্লাস অরিজিনাল। এটা হচ্ছে H I D green selection H I D headlight, মানে ছাব্বিশ সাল পর্যন্ত আপলোড করা আছে।
কাগজপাতি আপডেট আছে। হ্যাঁ,
গাড়িটির প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আজকে প্রাইস চাচ্ছি হচ্ছে ছাব্বিশ লাখ ষাট হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে, অবশ্যই নেগোসিয়েশন করা যাবে।
জি অবশ্যই।
গাড়িটি দুই হাজার বারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা, জি প্যাকেজের ভিতরে বিস্কিট, অনলি অকটেন ড্রাইভে। এক কথায় বলতে গেলে মাখন কন্ডিশন গাড়িটা পাবেন। গাড়ি এটা কি ভাই একদম গাড়ির সাথে আসছে নাকি এগুলো?
এই যে দেখতে পারতেছেন। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন স্পেয়ার টায়ারটা একদম নতুন, গাড়ির সাথে স্পেয়ার টায়ার পাবেন ইনশাল্লাহ, একদম প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
ভিতরে কিন্তু কালারগুলো অরিজিনাল কালার, এগুলো কোনো কালার না, অরিজিনাল।
এই যে দেখেন আপনার এই যে চেসিস, এইগুলো কিন্তু ভাই কেউ দেখায় না। নর্মালি মানুষে চিন্তা করে যে উপরে উপরে দেখে, কিন্তু ভিতরের বিষয়গুলো কিন্তু সব সময় আড়ালেই থেকে যায়।
জি জি,
সো খুবই সেন্সিটিভ বিষয়, আপনারা যারা গাড়ি ক্রয় করবেন কাইন্ডলি এই বিষয়গুলো ভালোভাবে দেখে শুনে ক্রয় করবেন।
তো প্রিমিও দুই হাজার পাঁচের মডেল প্রিমিও আছে।
আর দ্বিতীয় প্রিমিও গাড়িটার কালারটা একটু দেখাই, এটা কিন্তু ব্লু কালারের গাড়ি, খুবই চমৎকার একটি কালার। গাড়িটার টয়োটা প্রিমিও, এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, এটা অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এখানে কিন্তু যারা দুই হাজার বারো বলেন, দুই হাজার পাঁচ বলেন, দুটি কিন্তু তেলের গাড়ি। আপনারা যে কালারটাই চান অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। কালারটা কিন্তু অসাধারণ। আমি জানি না আমি আপনাদের কতটুকু দেখাতে পারছি। গাড়িটা অকটেন ড্রাইভে চলতেছে। কাগজপত্র কত আছে?
হ্যাঁ, কাগজপত্র সব ওকে আছে।
কাগজপত্র সব ওকে আছে। এটা জি প্যাকেজের গাড়ি। গাড়িটির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র না,
জি, ইন্টেরিয়র ভিতরে ব্ল্যাক।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, soft touch A C panel and transmission automatic, চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, একদম পার্সোনাল ইউজের একটি গাড়ি না, একদম প্যাকেট কন্ডিশনে গাড়িটি পাবেন।
জি,
যারা একটু ভালো কন্ডিশনের ওল্ড শেপ গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু পাবনা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ আসতে পারেন। দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, এটা ব্লু কালার, অনলি অকটেন ড্রাইভের পার্সোনাল ইউজের গাড়িটি আপনারা এসে ইনশাল্লাহ দেখতে পারেন। গাড়িটির টায়ারের কন্ডিশন কিন্তু মাশাল্লাহ একদম নতুন টায়ার পাবেন ইনশাল্লাহ। গাড়িটির সাথে নতুন টায়ার পাবেন। দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারাই জাজ করেন। আমি আপনাদের খুঁটিনাটি প্রতিটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যারা একদম ভালোভাবে ক্লিয়ার হয়ে গাড়িটা নিতে আসতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটির প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। এইটাও ভিভিটিআই ইঞ্জিন, অফকোর্স এটা ওয়ান এন জেড ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন এটা হিট প্রুফটা কিন্তু এখনও আছে গাড়িটির, একদম অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটি।
অরিজিনাল অবস্থায় আছে।
অনলি অকটেন ড্রাইভের পার্সোনাল ইউজ করেছে গাড়িটি না, প্রতিটা জিনিস অরিজিনাল ইনশাআল্লাহ।
সামনে লাইট মাইট সব কিছু অরিজিনাল কিন্তু।
ওই যে দেখেন চেসিস নাম্বারটা, ওই যে চেসিস নাম্বারটা, আপনারা যারা এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন ইনশাআল্লাহ।
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ষোলো লাখ পঁচানব্বই।
মাত্র ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা পার্সোনাল ইউজের অকটেন ড্রাইভের ইনটেক গাড়ি, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনালি পাবেন ইনশাআল্লাহ। ফ্যামিলি অথবা স্কুল ডিউটির জন্য অথবা একটা পার্সোনাল ইউজের জন্য কিন্তু আপনারা একটা স্মল বা ছোট গাড়ি ক্রয় করতে চান, সো তাদের জন্য কিন্তু টয়োটা বিটস, এটা কি ফুসি স্টার না চাবি স্টার?
জি, এটা কি কি স্টার?
চাবি স্টারের গাড়ি।
জি,
অফকোর্স এটা হচ্ছে টয়োটা বিটস, গাড়িটির দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এইটাও তেলের গাড়ি।
দুই হাজার সতেরো থেকে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু অরিজিনাল তেলে চালিত। হ্যাঁ,
দেখেন পাবনা এন্টারপ্রাইজে আপনারা যখন আসবেন প্রতিটা গাড়ি কিন্তু ম্যাক্সিমাম গাড়ি অকটেন ড্রাইভের, ম্যাক্সিমাম গাড়ি এখানে অকটেন ড্রাইভের।
অকটেন টাইপের গাড়ি পাবেন আমাদের।
গাড়িটির কালারটা অরিজিনাল সিলভার কালার এবং দেখতেই পাচ্ছেন লাইটটা অরিজিনাল, লাইটটা দেখলে কিন্তু বোঝা যায় একদম অরিজিনাল পাবে। এটা পনেরোশো সিসির গাড়ি না, তেরোশো সিসির গাড়ি।
না, তেরোশো।
এটা ব্ল্যাক কালারের মধ্যে আমি আপনাদেরকে দেখাই, এটা বেজ ইন্টেরিয়র, সরি বিস্কিট ব্ল্যাকের সাথে কিন্তু বেজটা কম্বিনেশন করা আছে। গাড়িটির চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, A C complete, transmission automatic, optical meter পাবেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। একটু দেখেন আপনারা যারা টয়োটা বিটস একটা স্মল কার অথবা ফ্যামিলির জন্য ভালো কন্ডিশনের তেলের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু পাবনা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ এই টয়োটা বিটস গাড়িটা ইনশাল্লাহ দেখতে পারেন। গাড়িটার কন্ডিশন কিন্তু ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ওভার ফ্রেশ। আপনারা যখন আসবেন দেখবেন, আমি আশা করি মানে নিরা মানে নিরাশ হবেন না। সো গাড়িটার মডেল কত বলছিলেন?
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো থেকে রেজিস্ট্রেশন, গাড়ি অরিজিনাল তেলে চালিত এমন ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড আছে, কাগজপত্র
হ্যাঁ, ফার্স্ট স্মার্ট কার্ড আছে, কাগজপাতি সব ওকে আছে, কাগজ আছে।
একটা আছে পঁচিশ আর একটা আছে ছাব্বিশ সাল, কাগজ দুইটাই আপনার আপডেট পাবেন।
প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা আসলে তেরো লাখ নব্বই।
মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। টয়োটা বিটস, তেলের গাড়ি, পার্সোনাল ইউজের, সব কিছু অরিজিনাল ইনশাআল্লাহ। প্রিমিয়াম একটা শেপের মধ্যে যারা একটু ডাইনামিক শেপের মধ্যে নিউ শেপের গাড়ি ক্রয় করতে চায় তারা কিন্তু টয়োটা এক্সিও, এটা কি এক্স এডিশনের গাড়ি না জি এক্স এডিশনের, প্রজেকশন হেডলাইট এবং গাড়িটি কিন্তু আপনার সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
এটা এক্স ডিসিশন।
অকটেন ড্রাইভের গাড়ি না? অকটেন ড্রাইভের, আইডল স্টপ আছে, চাবি স্টার্ট, প্রজেকশন হেডলাইট নিউ শেপের, এটা হোয়াইট কালার, টায়ার একদম নতুন পাবেন ইনশাআল্লাহ।
জি, অরিজিনাল অকটেন ড্রাইভার গাড়ি।
পিছনের পার্টটাও যদি দেখাই, সামনে পিছনের লাইট এবং গ্লাস অরিজিনাল। এটা পঁয়তাল্লিশ সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটির মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
আবার কাইট
সো এটা কিন্তু আপনার ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখায়, এটা কিন্তু একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো একটি গাড়ি। যারা নতুন গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু প্রথমে এসে পাবনা এন্টারপ্রাইজে এই গাড়িটা দেখতে পারেন। এটা চাবি স্টার্ট, আইডল স্টপ আছে, অকটেন ড্রাইভ, অপটিক্যাল মিটার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, স্টাইলিশ একটা ইন্টেরিয়র এক্সটেরিয়র, নিউ শেপের গাড়ি। গাড়িটি দুই হাজার
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন গাড়িটা।
পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও নিউ শেপের গাড়ি। অফকোর্স এটা মেড ইন জাপান গাড়ি। গাড়িটির প্রাইসটা কত?
এটা বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
জি, আস্কিং প্রাইস, কিছু আইলে কম বেশ করা যাবে।
জাহিদ ভাই, একটা কথা আপনি বলছেন, যেটা হচ্ছে টয়োটা এলিয়ন এক পিস মালই আছে, যেটা সারা শোরুমে কিন্তু এইরকম কন্ডিশনের এলিয়ন পাবেন না।
হ্যাঁ, এক পিস মালই আছে, এলিয়ন পাবো না।
একটা এলিয়নই রাখছে, যেটা এক পিসে একটা মালই আছে, চলে গেলে সারা জীবন মিস করতে হবে বা পস্তাতে হবে ইনশাল্লাহ। এটা টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের ওল্ড শেপের গাড়ি।
হ্যাঁ, ওল্ড শেপের গাড়ি।
মডেল কত গাড়িটার?
এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, light original, gas বা সিএনজি করা আছে,
সামনে পিছনে glass original, headlight original. এটা সিএনজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে। সামনে পিছনে গ্লা মানে হেডলাইট অরিজিনাল, নতুন টায়ার পাবেন ইনশাল্লাহ। সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ট্রান্সমিশন অটোমেটিক, গাড়িটি সফট টাচ এসি প্যানেল পাবেন, ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, চাবি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। গাড়িটি ওভার ফ্রেশ কন্ডিশনের সিলভার কালারের একটি গাড়ি, টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজ। গাড়িটি এসি মানে সাসপেনশন, গিয়ার পার্ট সবকিছু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব অরিজিনাল আছে, না কোনো কাজ কাম নাই।
গাড়িটি কোনো কাজ কাম আছে? কাজ কাম নাই, এটা ওল্ড শেপের মধ্যে গাড়ি। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে। গাড়িটির প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লাখ নব্বই।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
জি, আসলে কিছু কম বেশ করা যাবে।
ইনশাল্লাহ প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
জি জি,
সো আপনাদেরকে একটা আরেকটা এলিয়ন গাড়ি দেখাই, যদিও পাবনা এন্টারপ্রাইজের ম্যাক্সিমাম প্রিমিও গাড়ি, সরি প্রিমিও গাড়ি কিন্তু ম্যাক্সিমাম।
এটা এলিয়ন। হ্যাঁ,
সো প্রথমে এটা সিলভার কালার, লাইটগুলো হচ্ছে এইচআইডি গ্রিন সিলেকশনের হেডলাইট।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সুইফট ফেব্রিক্সের সিট, সিএনজি এলপিজি করা আছে, অরিজিনাল তেলের গাড়ি।
হুম না, এটা অরিজিনাল তেলে চালিত,
আপনারা কিন্তু সবই তেলের গাড়ি দেখতেছেন ইনশাআল্লাহ।
বেশিরভাগই তেলের গাড়ি থাকে,
সো এই গাড়িগুলো পান কই ভাই? অনেকেই কিন্তু কোয়েশ্চন থাকে যে ভাই তেলের গাড়ি এত গাড়ি এটা পাই কই থেকে?
অনেক কষ্ট কুরিয়ার করতে হয় এগুলা।
আসলে যে যেটা কাজ করে সেটা কিন্তু অ্যাভেলেবেল পাবে, এটাই স্বাভাবিক,
ভাই আমাদের শোরুমে ভালো গাড়ি ছাড়া পাবেন না, বেশিরভাগই আমার তেলের গাড়ি।
পাবেন না।
আমার কিন্তু বাট কিন্তু আমাদের একটা শোরুম না, আমাদের কিন্তু বাট দুইটা শোরুম।
এখানে অল্প গাড়ি আছে, বাট প্রতিটা গাড়ি কিন্তু দেখার মতো ইনশাআল্লাহ।
আমার আরেক শোরুমে পনেরোটা গাড়ি আছে। আপনারা যে কোনো গাড়ি পান, যে যে কোনো গাড়ি লাগলে আমাদের অবশ্যই ফোনে যোগাযোগ করে জানাবেন, আমরা ওইসব গাড়ি দেওয়ার জন্য চেষ্টা করবো।
কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সো এটা সিলভার কালারের গাড়ি, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, এমনকি ফার্স্ট পার্টি মালিক।
তেলে চলতেছে। আচ্ছা, ফার্স্ট পার্টি মালিক। গাড়িটির সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল। একটু পিছনের পার্টটাও আমি আপনাদেরকে দেখায় দিই। যারা ওল্ড শেপের মধ্যে দুই হাজার সাতের দেখেন, শেপটা কিন্তু খুবই সুন্দর, মনে হবে এই শেপ এগারো বারোর মডেল মডেলের মতো মনে হয়, তেরো শেপের মতো লাগে আমার কাছে, কিন্তু মনে হয় না যে সাতের।
এগারো নম্বর, এটা তেরোর শেপের মতো দেখা যাচ্ছে।
এনিওয়ে আপনারা অনেক কম প্রাইসে ক্রয় করতে পারবেন।
হুম
এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, soft touch A C panel, cruise push start, আবার ক্রুজ কন্ট্রোল আছে গাড়িটার মধ্যে, ক্রুজ কন্ট্রোল আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ট্রান্সমিশন অটোমেটিক, গাড়িটি all option auto, only octane level.
এটা কিন্তু আবার পঁচিশ start. জি,
ভাই গাড়িটির প্রাইসটা কত?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো বাইশ লাখ ষাট হাজার টাকা।
বাইশ লাখ ষাট হাজার টাকা।
জি,
আসলে তো অবশ্যই কমাবেন ইনশাআল্লাহ।
আসলে অবশ্যই কম, কিছু না কিছু করা যাবে।
আপনারা যারা গাড়ি ক্রয় করবেন একটু বাজেটের মধ্যে, তারা আসতে পারেন, এসে গাড়িটা চালান, কারণ মডেল রেজিস্ট্রেশন তো ফেক না, গাড়িটার কন্ডিশনটাও কিন্তু ফেক।
জি,
আপনারা ধরেন একটা গাড়ি দশ বারোর মডেলে কিনলেন, একটু কম প্রাইসে পাইলেন, বাট গাড়ি নেওয়ার পরে হ্যাসেল পোহাতে হলো, সো এটা কিন্তু আসলে মানেই হয় না। এটা কষ্টের টাকায় গাড়িও দেখা লাগবে, কারণ একটা উপরটা থেকে ভিতরটা জাজ করা যায় না।
টাকার দিকে দেখলে হবে না, গাড়িও দেখা লাগবে, গাড়ি কিরকম আছে
আসেন ভালোভাবে চেক আপ করে দেন গাড়ি ক্রয় করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সো আপনাদেরকে এখন টয়োটা নোয়া গাড়ি দেখাবো। এখানে দুটা গাড়ি নোয়া আছে। সো প্রথমে এই নোয়াটা দেখো, এটা কি টয়োটা নোয়া এক্স স্মার্ট?
হ্যাঁ, এটা x noah।
বাম্পারটা দেখছেন, একটা অস্থির একটা বাম্পার। এটা কি আপনারা লাগাই দিচ্ছেন নাকি আগে থেকে আপনারা লাগাইছেন?
হ্যাঁ, আমরাই লাগাইছি।
না, বাম্পারটা কিন্তু অস্থির একটা বাম্পার, খুবই এক্সপেন্সিভ।
আমাদের গাড়িতে মেন কথা হচ্ছে কোনো কাজ রাখি না আমরা, সম্পূর্ণ কাজ করাই রাখি। আর তারপর হ্যাঁ হ্যাঁ
মানে রেডি বিক্রি করবেন গাড়ি, মানে কোনো কাজ কাম করবেন না, টুকটাক থাকলে এগুলো আপনার সারায় রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনার সারা
সো এটার মধ্যে কিন্তু এইচআইডি হেডলাইট পাবেন। গাড়িটা হচ্ছে টয়োটা এক্স নোয়া, গাড়ি সিএনজি এলপিজি করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা আছে, এটা মানে হান্ড্রেড হবে।
কত লিটার? হান্ড্রেড লিটার সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা এগারো সিরিয়ালের একটি গাড়ি। নাম্বার প্লেটটা কিন্তু জোস একটা নাম্বার প্লেট পাবেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। কি ডোরগুলো অটো না ম্যানুয়াল?
হ্যাঁ, ম্যানুয়াল।
ম্যানুয়াল ডোর, চাবি স্টার্টের গাড়ি, আপ টু ডেট।
হ্যাঁ, কাগজপত্র আপডেট আছে আমাদের, সম্পূর্ণ গাড়ির কাগজপত্র আপডেট থাকে।
গাড়ির প্রাইসটা কত? কাগজ বা মানে সব গাড়ি দিবেন, যদি ফেল থাকে আপডেট করে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাও আপডেট করে দেবো।
প্রাইস কত গাড়িটার?
এটার প্রাইস চাচ্ছি আমরা চোদ্দো লাখ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে। এটা হচ্ছে লো ফ্লোর হাই রুফ, ডেফিনেটলি একটা হ্যাঁ Fifty two.
হ্যাঁ, কেয়ার ফর্টি টু না, কেয়ার ফিফটি টু।
So expensive আপনার বাম্পার পাবেন, সামনে পিছনে সব কিছু ভালো কন্ডিশনে, মানে ওভার ভালো কন্ডিশনে ভালো আছে। গাড়িটির লাইটগুলো অরিজিনাল আছে, বাট কালারটা টাচ আপ হইলেও কিন্তু অরিজিনাল কালারটাই দেখা যায়। আমি জানি না আপনারা কতটুকু ভালোভাবে দেখতে পাচ্ছেন। প্রতিটা গাড়ি দেখার মতো ইনশাল্লাহ। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটাই কিন্তু সাতের লাস্ট, এটার পরে কিন্তু আর কেআর ফিফটি টু গাড়ি আসে না।
আসে নাই, রাইট।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফিফটি মানে কেআর ফোর ফিফটি টু এই গাড়িটা কিন্তু লাস্ট মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
আচ্ছা, আঠারোশো সিসির গাড়ি।
আচ্ছা সরি, এটা আঠারোশো সিসির গাড়ি। গাড়িটির প্রাইসটা কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা তেরো লাখ নব্বই।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
জি,
তেরো লক্ষ, মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা দুই হাজার সাতের মডেলের কেআর ফিফটি টু।
এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী কবরস্থানের অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। আসলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন, আমরা অ্যাড্রেস দিয়ে বাই করে নেব।